দর্শক, অনেকদিন পরে বউকে নিয়ে বাইরে বের হলাম। এই যে আপনাদের বৌদি, হ্যাঁ দেখতেই পাচ্ছেন কি ঢং দিচ্ছে আমার সাথে। এই যে দেখেন ঢং দিচ্ছে। হ্যাঁ, তোমার অনুভূতি কি হয়, কেমন তোমার নায়ক যে তোমার আজকে বাইকে করে নিয়ে ঘুরতেছে? হ্যাঁ, তোমার অনুভূতি কেমন তা বলো।
গাড়ি আসতে, হ্যাঁ অন্য গাড়ি আসতে।
ওই ফাঁদে যাবেন কে?
হুম,
অনুভূতি কেমন বলো,
ভালো,
কেমন ভালো?
মোটামুটি
মোটামুটি ভালো কেন, একটু ক্লিয়ার করে দাও।
মোটামুটি, কারণ সবকিছু একদম খুব ভালো হয়
মোটামুটি সব কিছু খুব ভালো হয় না?
না।
তাই একটু সবাইকে কি বলবা, কিছু একটা বলো যে অনেকদিন পরে তো হলো আমি রোমান্টিক হলাম।
কি বল? বাবা, রোমান্টিক
আহ কি ভালো লাগছে না তোমার? হ্যাঁ, আমি যে রোমান্টিক হলাম তা তোমার ভালো লাগছে না?
লাগছে, লাগছে।
আচ্ছা, তোমার নায়ক কি সুন্দর দেখতে লাগছে দেখছো?
বাবা।
তো ভালো থাকবেন সবাই, বাই বাই।